বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই, অর্থাৎ কোনো বিস্তার নেই, কেবলমাত্র অবস্থান আছে, তাকে বিন্দু বলে। বিন্দু কত প্রকার ও কি কি? বিন্দুগুলি তল, প্রকৃতি ও অবস্থানের উপরে নির্ভর করে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যেমন সমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, সমতলীয় বিন্দু, অসমতলীয় বিন্দু, সমবিন্দু, প্রান্তবিন্দু, ছেদবিন্দু, কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। সমরেখ বিন্দু কাকে বলে? একই সরলরেখার উপর অবস্থিত বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলা হয়। চিত্রে এ, সি ও ই বিন্দু তিনটি একটি সরলরেখার উপর অবস্থিত, সুতরাং এ, সি ও ই বিন্দু তিনটি সমরেখ। অসমরেখ বিন্দু কাকে বলে? যে সকল বিন্দু একই রেখায় থাকে না তাকে অসমরেখ বিন্দু বলে। প্রদত্ত চিত্রে M, N, O, P, Q বিন্দু পাঁচটি একটি সরলরেখার উপর অবস্থিত নয়, সুতরাং M, N, O, P, Q বিন্দু পাঁচটি হল অসমরেখ। সমতলীয় বিন্দু কাকে বলে? যে সকল বিন্দু একই সমতলের উপর অবস্থিত সেগুলোই হচ্ছে সমতলীয় বিন্দু। এই চিত্রে এ, বি, সি ও ডি বিন্দুগুলি একই তলে অবস্থিত, সুতরাং এ, বি, সি ও ডি বিন্দুগুলি সমতলীয় বিন্দু। অসমতলীয় বিন্দু কাকে বলে? যে সকল বিন্দু একই সমতলে অবস্থিত নয় সেগুলোই হচ্ছে অসমতলিক বিন্দু। এখানে এ, বি, সি এবং ই হল চারটি অসমতলিক বিন্দু।
সমবিন্দু কাকে বলে? দুই বা ততোধিক সরলরেখা একটি বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুকে সমবিন্দু বলা হয়। এই চিত্রে ও বিন্দুতে অসংখ্য সরলরেখা মিলিত হয়েছে, সুতরাং ও একটি সমবিন্দু। ছেদবিন্দু কাকে বলে? দুটি সরলরেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে তাকে ছেদবিন্দু বলা হয়। এই চিত্রটিতে PQ ও RS সরলরেখা দুটি একে অপরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাই ও বিন্দুটিকে PQ ও RS সরলরেখার ছেদবিন্দু বলা হয়। প্রান্তবিন্দু কাকে বলে? যে বিন্দুতে রেখার অবসান ঘটে সেই বিন্দুকে সেই রেখার প্রান্তবিন্দু বা শেষ বিন্দু বলা হয়। শীর্ষবিন্দু কাকে বলে? যেখানে দুটি রেখা পরস্পরের সাথে সংযুক্ত হয় সেই সংযোগস্থলকেই শীর্ষবিন্দু বলা হয়।